হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। চলেছি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে জড়তা। তো জড়তা কাকে বলে, জড়তা কত প্রকার, তার প্রকারভেদ সহ তাদের সংজ্ঞা, উদাহরণ এবং জড়তা আমাদের বাস্তব জীবনে কি কি কাজে লাগে তা সম্পর্কে তোমার সাথে আজকে আলোচনা করব। তো চলো আমরা দেরি না করে আমাদের পরে ফিরে যাই। তো পরে ফিরে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা অবশ্যই জড়তা সম্পর্কে খুব ভালো একটা ধারণা পাবে। তো এই ক্লাসটা আমি করেছি ক্লাস 8-এর 7, 8 ক্লাসের শিক্ষার্থীদের জন্য। আমি অত বিস্তারিত করিনি, কারণ ক্লাস 7, 8-এ মানে এইটুকু বিষয় আমরা যেটুকু বিষয় তুলে ধরবো সেটুকু বিষয় সম্পর্কে তাদের আলোচনা করার বিষয়। তো চলো আমরা আমাদের পরে ফিরে যাই। তো জড়তা বলতে আমরা কি বুঝি? তো জড়তার সংজ্ঞাটা আমরা প্রথমে জেনে নিই। তো বাইরে থেকে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা না হলে, আমাদের বহিস্থ থেকে কিংবা বাহ্যিক কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ না করি তাহলে সে বস্তুটা সারা জীবন স্থির থাকবে। যদি বস্তু যদি স্থির থাকে তবে সে স্থির থাকবে এবং বস্তু যদি গতিশীল হয়ে থাকে তবে সে গতিশীল হয়ে থাকবে। এই প্রবণতাকে আমরা বলবো জড়তা। তো জড়তা আমরা কি বলতে পারি যে একটি বস্তু স্থির ছিল সে স্থিরই থাকবে এবং একটি বস্তু গতিশীল ছিল সে গতিশীলই থাকবে। এই প্রবণতা বা এই ধরনের ঘটনাকে আমরা বলবো জড়তা। তো জড়তা বিষয় তোমরা আশা করি বুঝতে পেরেছো। আর জড়তা প্রকারভেদে যেতে চাই, তো জড়তা হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে স্থিতি জড়তা আর দুই হচ্ছে গতি জড়তা। তো আমরা প্রথমে যদি স্থিতি জড়তা বলতে যেতে চাই, স্থিতি বলতে কি বোঝায়? স্থিতি বলতে স্থির কোনো বস্তু স্থির আছে এরকম কিছু একটা বোঝায়। তো জড়তা বলতে যেহেতু বোঝায় কোনো বস্তু তার নির্দিষ্ট অবস্থানেই থাকার প্রবণতা, সেটা হচ্ছে জড়তা। সেহেতু স্থিতি জড়তা বলতে কি বোঝায়? কোনো বস্তু স্থির আছে, সে যে স্থিরই থাকবে তার প্রবণতা কিংবা সেরকম কোনো অবস্থানকে বলে জড়তা, স্থিতি জড়তা। আসলে তোমরা বুঝতে পেরেছো স্থিতি জড়তা কাকে বলে? স্থির বস্তু স্থিরই থাকবে। ধরো যে এখানে একটা ট্রাক রাখা আছে, আমার সামনে একটা ট্রাক রাখা আছে, যে ট্রাকটাকে যদি আমি চালনা করি কিংবা পিছন থেকে যদি ধাক্কা না দিই, তারপর যদি বলে প্রয়োগ না করি, সেই ট্রাকটা কিন্তু তার নিজের অবস্থানে থাকবে, সে কিন্তু এক পাও নড়বে না। তো এটা হচ্ছে স্থিতি জড়তা। তো স্থিতি জড়তা যদি আমরা মানে উদাহরণ দিতে চাই তাহলে আমি কি উদাহরণ দিতে পারি? ধরো যে একটা চলন্ত একটা স্থির বাস, স্থির বাসে তুমি দাঁড়ায় আছো, স্থির বাসে দাঁড়ায় আছো, তো হঠাৎ করে ধরো যে বাসটা চলতে শুরু করলো, তুমি দাঁড়ায় আছো, তখন তোমার কীরকম হবে? তোমরা অনেকে হয়তো লক্ষ্য করেছো, যখন বাসটা হঠাৎ করে চলতে শুরু করলো তখন তোমার শরীরের ওপরের অংশ পিছন দিকে, মানে পিছন দিকে ঝুঁকে পড়ে এবং পায়ের অংশ মানে নিজের নিচের অংশ সেটা কিন্তু সে অবস্থানে থাকে এবং আমরা পিছনের দিকে নেতিয়ে পড়ি। সেটা কেন হয়?
তো তোমরা কখনো ভেবে দেখেছো? সেটা হয় স্থিতি জড়তার কারণে। কারণ যখন বাসটা স্থির ছিল, আমার পুরো শরীরই কিংবা তোমার পুরো শরীরই স্থির ছিল, কিন্তু যখনই বাসটি চলতে শুরু করলো তখন আমার পুরো শরীর তখন গতিশীল হয়ে যেতে শুরু করলো। তো যেহেতু আমার শরীরের নিচের অংশ মানে পা, মানে যে বাসের যে মেঝে তার সাথে লেগেছিল, তো বাসটা যখন গতিশীল হলো তখন আমার পাটা তখন গতিশীল হলো, কিন্তু আমার শরীরের ওপরের অংশ কিন্তু তখন স্থির থেকে গিয়েছে। যে কারণে যখন মানে বাসটা চলতে শুরু করলো তখন আমার শরীরের নিচের অংশ চলতে শুরু করলো, কিন্তু ওপরের অংশ তখন স্থির থাকার কারণে তার নিজ অবস্থানে থাকতে চেয়েছিল, যে কারণে নিচের অংশ চলে গেল, ওপরের অংশ তখন পিছনের দিকে নেতিয়ে পড়ে। তো এটা হচ্ছে স্থিতি জড়তার একটি উদাহরণ। আর স্থিতি জড়তার আরেকটা উদাহরণ যেটা তোমরা তোমাদের বইয়ে দেখতে পাবে, সেটা একটা তোমাদের বইয়ে একটা কাজ দেওয়া আছে, সেটা হচ্ছে মানে যে কার্ডবোর্ড, মানে একটা গ্লাসের উপর একটা কার্ডবোর্ড রেখে তারপর একটা মুদ্রা রেখে কার্ডবোর্ডটাকে টেনে নিয়ে মুদ্রাটা আবার গ্লাসের মধ্যে পড়ে যাবে। কিন্তু সেটা কেমন কীভাবে হয় তোমরা কি কখনো ভেবে দেখেছো? ধরো যে যখন মানে বস্তু যখন স্থির ছিল, একটা গ্লাসের উপর একটি কার্ডবোর্ড, তারপর একটা মুদ্রা, সেটা স্থির বস্তু। যখনই ওই কার্ডবোর্ডটাকে হাত দিয়ে টেনে নেওয়া হবে, যখন কার্ডবোর্ডটার ওপর বল প্রয়োগ করা হবে এবং কার্ডবোর্ডটাকে গতিশীল করা হবে, সেই কার্ডবোর্ডটাকে টেনে নেওয়া হবে, কিন্তু সেই সঙ্গে মানে মুদ্রাটি কার্ডবোর্ডের সাথে চলে না আসে, আবার গ্লাসের মধ্যে পড়ে যাবে। কিন্তু কেন হলো এটা? কারণ মুদ্রাটি তখন স্থিতিশীল রেখেছিল এবং মানে যে কার্ডবোর্ডটার উপর বল প্রয়োগ করা হয়েছে, কিন্তু মুদ্রাটির উপর বল প্রয়োগ করা হয়নি, যে কারণে মুদ্রাটি তার নিজ অবস্থানেই থাকতে চেয়েছে এবং কার্ডবোর্ডটা টেনে নেওয়া হলেও মুদ্রাটি সেই নিচেই পড়ে গেছে, মানে গ্লাসের মধ্যে থেকে গেছে, তার কার্ডবোর্ড টেনে নেওয়া হয়েছে, সে গ্লাসের মধ্যে থেকে গেছে। এটা একটা স্থিতি জড়তার খুব ভালো উদাহরণ। তারপরে তোমরা স্থিতি জড়তা বুঝতে পেরেছো, স্থির বস্তু স্থিরই থাকবে, তারপর যদি বাইরে থেকে কোনো বল প্রয়োগ করা না হয় স্থির বস্তু স্থিরও থাকবে, এই প্রবণতা হচ্ছে স্থিতি জড়তা। তো এবার যদি আমরা গতি জড়তা বলতে মানে গতি জড়তা দিতে চাই, তো গতি জড়তা যেহেতু আমরা স্থিতি জড়তা বুঝেছি যে স্থির বস্তু স্থির হয়ে থাকবে, তার প্রবণতা হচ্ছে স্থিতি জড়তা, সেহেতু গতি জড়তা বলতে আমরা কি বুঝবো? যে কোনো গতিশীল বস্তু গতিশীল থাকবে, চলমান বস্তু চলমানই থাকবে, এর প্রবণতা হচ্ছে গতি জড়তা। তো গতি জড়তা যদি আমরা উদাহরণ দিই, তাহলে গতি জড়তার উদাহরণ দিতে আমরা দেখতে পাবো, ধরো যে আমি একটা বাসে বসে আছি, চলন্ত বাসে আমি বসে আছি, তো ধরো হঠাৎ করে সামনে আরেকটি বাস চলে আসলো, তখন বাসটা কী করবে? অবশ্যই ব্রেক করবে, সামনে তো চলে যাবে না। অবশ্যই যখন ব্রেক করবে, যখন গাড়িটা যখন ব্রেক করলো, বাসটা যখন হঠাৎ করে ব্রেক করলো, তখন তোমরা দেখতে পাবে যে তোমার শরীর ওপরের অংশ সামনের দিকে ঝুঁকে পড়েছে, সামনের দিকে ঝুঁকে পড়েছে। এর কারণ হয় গতি জড়তার কারণে। কারণ যখন মানে বাসটি চলমান ছিল তখন আমার পুরো শরীরে চলছিল, কিন্তু যখনই বাসটি থেমে গিয়েছে তখন বাসটি থামার সাথে আমার শরীরের নিচের অংশ, পা যেহেতু বাসের মানে মেঝেতে লেগে আছে, সেহেতু আমার নিচের অংশ থেমে গিয়েছে, কিন্তু ওপরের অংশ তখনও গতিশীল ছিল, যে কারণে সামনের দিকে আবার ঝুঁকে পড়েছি। এটা হচ্ছে গতি জড়তার একটি উদাহরণ। আমরা আরও উদাহরণ দিতে পারি, যেমন ধরো যে তোমরা কি কখনো এটা দেখেছো যে মানে চলন্ত বাস থেকে কাউকে মানে লাফিয়ে নামতে দেখেছো? অবশ্যই কেউ কেউ দেখেছো আর কেউ কেউ দেখোনি। এই ঘটনা ঘটে মানে যখন বাস থেকে নামতে যায় তখন অনেকেই হুমড়ি খেয়ে পড়ে যায়, বাস থেকে নেমে অনেকেই হুমড়ি খেয়ে পড়ে যায়। কিন্তু সেটা কেন হয়? ধরো যখন সে বাস থেকে নামলো, মানে বাস চলমান বাস থেকে নামবে, স্থিতিশীল বাস থেকে না, কিন্তু না, চলমান বাস থেকে যখন সে লাফ দিয়ে নামবে, তখন যখন বাসটা চলছে তখন সেও গতিশীল ছিল, সেও তখন গতিশীল ছিল। এবং যখন বাসটা থেকে সে নামলো তখন তার পাও তখনও গতিশীল থেকে গিয়েছিল, পায়ের সাথে তার পুরো শরীরও গতিশীল থেকে গিয়েছিল। তাই যখন কেউ বাস থেকে নেমে থেমে যায়, বাস থেকে একটা লাফ দিয়ে থেমে যায়, তারা কিন্তু সেখানেই পড়ে যায়, সামনের দিকে হুমড়ি খেয়ে পড়ে যায়। কিন্তু সেটা দেখবে যখন মানে যাদের মানে এই ব্যাপারে বেশি অভিজ্ঞ, যারা জানে যে মানে এরকম ঘটনা ঘটতে পারে, আমি ঝাঁপ দিয়ে মানে লাফ দিতে গিয়ে পড়ে যেতে পারি, তারা কিন্তু দেখবে মানে বাস থেকে নেমে তারা থেমে যায় না, কিন্তু দৌড়ে গিয়ে থামে। তো এই ঘটনা ঘটে গতি জড়তার কারণে। তোমাদের আরেকটা উদাহরণ দিতে পারি, যেমন ধরো যে তোমরা অবশ্যই মানে কাউকে দৌড়াতে দেখেছো, অবশ্যই দেখবে। তো যখন একজন দৌড়বিদ দৌড়ায়, তো দৌড়ায় যখন ফিনিশিং লাইনে চলে আসে, মানে লাল ফিতার সামনে চলে আসে, তখন কি দৌড়বিদ কি মানে ফিতা ধরে দাঁড়িয়ে যায়? দাঁড়ায় না তো, তারা মানে ফিতা থেকে কিছু দূর গিয়ে দৌড়ে গিয়ে থামে। ওটা কেন ঘটে? কারণ যখন মানে সে মানে দৌড়াচ্ছিল তখন তার পুরো শরীর গতিশীল ছিল, কিন্তু সে হঠাৎ করে যদি ফিতার সামনে গিয়ে পাটা থামিয়ে দেয় তবে সে সামনের দিকে হুমড়ি খেয়ে পড়ে যেতে পারে। সেজন্যই দৌড়বিদরা সামনে গিয়ে কিন্তু দৌড়ে গিয়ে তখন মানে তার মানে থেমে যায়। তো এই ছিল আমাদের আজকে জড়তার বিষয়টা। তো আশা করি তোমরা জড়তার বিষয়টা বুঝতে পেরেছো। জড়তা হচ্ছে কোনো বস্তু তার নিজ অবস্থানেই থাকবে, তার প্রবণতা হচ্ছে জড়তা। এবং জড়তা দুই প্রকার, স্থিতি জড়তা আর হচ্ছে গতি জড়তা। স্থিতি জড়তা হচ্ছে স্থির বস্তু স্থির হয়ে থাকবে তার প্রবণতা, আর গতি জড়তা হচ্ছে গতিশীল বস্তু গতিশীল হয়ে থাকবে তার প্রবণতা। তো আশা করছি তোমরা এই জড়তার বিষয়টি ভালো করে বুঝতে পেরেছো। তোমাদের কোনো যদি কনফিউশন থাকে তবে তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।